DB হারুনের টাকাও সে পাচার করতো এবং DB Harun আমাকে থ্রেট করেছিল থান্দাতে যে জুয়েল যেভাবে বলে ওভাবেই থাকে। আমার সম্পর্কে একটা মিথ্যা মামলা হয় দুই হাজার একুশ সালে মার্চে এবং আমাকে কারাগারে নেওয়া হয় আমার পরিবারের কিছু সদস্যকে সহ, এটা সবাই জানেন। পুরোটাই একটা মিথ্যা মামলা ছিল, ভিত্তিহীন মিথ্যা মামলা এই কারণেই বলছি, সেটা হচ্ছে যে বাদী নিজেই আমাকে জামিন করিয়েছে সবাইকে, এবং এই শর্তে জামিন করিয়েছে যে আমাকে তার সাথে আবার ডিভোর্স উইথড্র করে থাকতে হবে। মিথ্যা মামলার কারণটা হচ্ছে আমি তাকে ডিভোর্স দিয়েছিলাম, ডিভোর্সের পরে সে মামলা করে এবং তারপরে যা করেছে আপনারা সেটা দেখেছেন, জানেন সবাই। দেন হচ্ছে যে ডিভোর্স ইয়ে থেকে বের করে তারপরে আমাকে হচ্ছে যে কিছুদিন পরে, এবং সে আমার বাসায় যাতায়াত করে, তখন অলরেডি আমরা ডিভোর্স, কিন্তু সে ভয়ভীতি দেখিয়ে আমার বাসায় স্টে করতে থাকে। তারপরে একটা সময় ডিভোর্স উইথড্র করে কোর্টে গিয়ে, ডিভোর্স উইথড্র করার পরে আবার রিম্যারেজ করে এবং রেগুলার আমার সাথে তখন সে থাকতে থাকে এবং আসা যাওয়ার মধ্যে থাকে। সে যেহেতু সৌদি প্রবাসী, বাংলাদেশে আসলে আমার বাসায়ও থাকে, তারপর আরেকটা বাসা আছে ওখানেও থাকে। দেন হচ্ছে যে আমি আসলে, এবং আমাকে হুমকি ধামকি দিতে থাকে যে আমি যদি তাকে ছেড়ে দিই তাহলে আমাকে এবং আমার ছেলেকে, আমার ভাইকে আবারও মামলা দিবে এবং গুম করবে, এই ধরনের হুমকি সবসময় দিতে থাকে। যেহেতু সে লাস্ট যে গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্টের মন্ত্রীদের টাকা পাচারকারী ছিল, তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক ছিল, কারণ তাদের টাকা পাচার করতো। সেক্ষেত্রে আমরা আসলে খুবই মানে ক্ষমতাহীন, যেটাকে বলে ক্ষমতাহীন হয়ে গেছিলাম, মানে মানুষ ছিলাম তখন। তারপর আমি একটা পর্যায়ে আল্লাহর রহমতে সে যখন জুয়েল যখন তার প্রথম স্ত্রীকে নিয়ে সৌদি আরবে যায়, তারপরে আমি জাস্ট আল্লাহর কাছে হেল্প চাই এবং আল্লাহ আমাকে হেল্প করেন যে আমি তখন আমেরিকার ভিসা লাগিয়ে প্রথমে আমার ছেলে স্টুডেন্ট ভিসায় চলে যায়, দেন আমি আমেরিকাতে চলে যাই। আমেরিকাতে যেয়ে যাওয়ার পরেও আমাকে হুমকি ধামকি দিতে থাকে, বাট আমি দেশের বাইরে থাকাতে সে আসলে তেমন কিছু করতে পারে না, কারণ আমাকে ধরতে পারবে না। সো তারপরেও লাস্ট এই যে আগস্ট মাস পর্যন্ত, আগস্ট মাসের ফার্স্ট দু একদিন পর্যন্ত আমি হুমকির শিকার হতে থাকি আমার পরিবার সহ। কিন্তু তাতে হচ্ছে যে আগস্ট মাসে যখন এই গভর্নমেন্ট পালিয়ে যায়, দেন হচ্ছে আমরা আসলে এই এই জালিমের অত্যাচার থেকে রেহাই পাই। DB হারুনের ক্ষমতাতেই তো এগুলা করা হয়েছে, কারণ DB হারুনের টাকাও সে পাচার করতো এবং DB Harun আমাকে থ্রেট করেছিল থান্দাতে যে জুয়েল যেভাবে বলে ওভাবেই থাকেন, ডিভোর্স উইথড্র করে ও যে যেমনি চায় সেভাবে থাকতে হবে আপনাকে, নইলে আবার মামলা হবে।
DB হারুনের সাথে ওনার সম্পর্কটা কিভাবে বিল্ড আপ হয় বা আপনার পরিচয়টা কি?
DB হারুনের সাথে সম্পর্ক বিল্ড আপ হয় স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে। স্বরাষ্ট্রমন্ত্রী টাকা পাচার করতো, ডিবি পরে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে খুব ভালো ওয়ে হচ্ছে যে কামরুল হাসান জুয়েল টাকা পাচার করার জন্য, এবং DB হারুনের টাকাও পরবর্তীতে পাচার করতো।
এখন আপনার দাবিটা কি?
আমার দাবি হচ্ছে যে বাংলাদেশের আইন অনুযায়ী, আইন আইনের ধারা অনুযায়ী আমার সঙ্গে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়ের বিচারে যা আসে সেই বিচার আমি চাই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।